নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো লাউয়ের ঘন্ট। এইভাবে যদি লাউয়ের ঘন্ট বানান দেখবেন আর চিংড়ি মাছের প্রয়োজন হবে না, এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন। প্রথমে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে বড়ি দিয়ে দিলাম। এই বড়িটাকে নেড়ে ভালো করে ভেজে নেব। বড়িটাকে খুব কড়া করে ভাজবো না, বড়ি খুব কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। তাই বড়ির গায়ে সুন্দর কালার এসে গেলে বড়িগুলোকে আমি তুলে নেব। দেখুন বড়িটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, বড়িগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা আমি দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচফোড়ন। আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন, যারা পাঁচফোড়ন খেতে ভালোবাসেন না তারা গোটা জিরে দেবেন। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে কেটে রাখা লাউ দিয়ে দেব। প্রথমেই কিছুটা লাউ দিয়ে দিলাম, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিলাম। লাউ আর কাঁচা লঙ্কা মিশানো আছে, দিয়ে দিয়েছি আমি 3টে কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এরপর বাকি লাউটাও দিয়ে দেব। লাউটাকে দিয়ে আবারও একটু নাড়ব। একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আমি ভালো করে নেড়ে দেব। দেখুন লাউটা কতটা কমে গেছে, এটা কিন্তু আরও কিছুটা কমে যাবে। এরপর আমি ছোলা বুট ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দেব। আপনারা চাইলে শুধু ছোলা দিয়েও করতে পারেন। আমার বাড়িতে ছোলা বুট ছিল, আমি ছোলা বুট দিয়েই বানাচ্ছি। দিয়ে দেব লবণ, দিয়ে ভালো করে নেড়ে নেব।
ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি রেখে দেব। এই রান্নাটা খুবই সহজ। এই রান্নার মধ্যে তেমন কোনো মশলা পড়ে না, তবে খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। লাউটা কিছুটা সিদ্ধ হলে হলুদটা দিলে লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রথমেই হলুদ দিলে লাউটা সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই জন্য আমি হলুদটাকে একটু বাদে দিলাম। দেখুন লাউ দিয়ে কতটা জল বেরিয়েছে, এই জলেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে রেখে দেব। এরপর ঢাকাটা তুলে আরও একটু নেড়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা বড়ি। তবে বড়িগুলোকে আমি ভেঙে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার লাউর ঘন্ট বানিয়ে দেখবেন খেতে কতটা ভালো লাগে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে আরও একটু নেড়ে নেব। ভালো করে আমি নেড়ে নিলাম, নিয়ে আরও একটু ঢেকে দেব। ঢাকা দিয়ে দিয়ে লাউটাকে আমি সেদ্ধ করে নেব। আর যে জলটা বেরিয়েছে এই জলটাকে শুকিয়ে নেব। দিয়ে দেব আরও একটু লবণ। লবণটা কম হয়ে গেছিলো, তাই আমি আরও একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু ঢাকা দিয়ে ঢাকাটা তুলে আবারও একটু নাড়ব। এইভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে ঘেঁটে দেব।
লাউটা আমি একটু চেখে দেখেছি, লাউটা মিষ্টি, তাই আমি এখানে চিনি দিলাম না। আপনারা যারা একটু বেশি মিষ্টি খান তারা এই সময় এর মধ্যে চিনি দিয়ে দেবেন, দিয়ে আরও একটু নেড়ে নেবেন। আমার এই রেসিপিটি আপনারা একবার খেয়ে দেখবেন। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।